সোমালিয়ার জলদস্যুদের কবল থেকে মুক্ত জাহাজ এমভি আব্দুল্লাহ আগামী মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ দেশে ফিরতে পারে। জাহাজের মালিকপক্ষ জানায়, নাবিকদের সাথে কথা বলেই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। ২৩ জন নাবিকের মধ্যে দুইজন দুবাই থেকে উড়োজাহাজে দেশে ফিরতে চান বলে জানিয়েছেন। জাহাজটি এখন সংযুক্ত আরব আমিরাতের শারজাহ হামিরিয়া বন্দরের জেটিতে রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধির সহায়তায় রিপোর্ট দুলি মল্লিকের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে মুক্ত হওয়ার পর প্রায় ১,৪৫০ নটিক্যাল মাইল পাড়ি দিয়ে এখন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের শারজাহ হামিরিয়া বন্দরে এমভি আব্দুল্লাহ। স্থানীয় সময় সোমবার সন্ধ্যার পর বহির্নোঙর থেকে হামিরিয়া বন্দরের জেটিতে নোঙর করে জাহাজটি। সেখানে নাবিকদের সঙ্গে দেখা করেন বাংলাদেশ দূতাবাস ও মালিকপক্ষের কর্মকর্তারা।
অল্প সময়ে আমাদেরকে মুক্ত করে এনেছেন, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি।
সংবাদ সম্মেলনে বাংলাদেশ দূতাবাস ও জাহাজের মালিকপক্ষ কেএসআরএম গ্রুপ জানায়, জাহাজের নাবিকরা সবাই সুস্থ।
মনোভাবটা জানতে পারবো। তারাও মানুষ, তারাও এখন একটা লম্বা জার্নি শেষ করে এসছে, তাদেরও বিভিন্ন রকম ইমোশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমরা সবার সাথে বসি, আগে একটা শুভেচ্ছা বিনিময় করি,
২৩ নাবিকের মধ্যে দুজন এরই মধ্যে দুবাই থেকে উড়োজাহাজে দেশে ফেরার আগ্রহ প্রকাশ করেছেন। বাকিরা জাহাজের সঙ্গেই দেশে ফিরবেন কিনা সে বিষয়ে তাদের সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত নেওয়া হবে।
সেই অনুযায়ী আমরা যা যা প্রসিজিওর নেওয়ার আমরা সেই প্রসিজিওরগুলো নেব।
তবে দুবাই থেকে সরাসরি দেশে ফিরতে চাইলে নাবিকদের চাকরি থেকে অব্যাহতি নিতে হবে বলে জানায় মালিকপক্ষ।
কে আসলে সাইন অফ করতে চায় কি চায় না, তাদের এটা একেবারে তাদের নিজেদের ওপর।
সংবাদ সম্মেলনে জানানো হয়, জাহাজে থাকা ৫৫,০০০ টন কয়লা খালাস সহ অন্যান্য প্রক্রিয়া শেষ করতে বেশ কয়েকদিন সময় লাগবে।
জাহাজটি খালাস করতে সাধারণত ৫-৭ দিন লেগে যায়। তারপর আসবে হচ্ছে আমরা কি এটা চট্টগ্রামে নিতে পারছি কিনা। সো এগুলো সবগুলো সিদ্ধান্ত কিন্তু পর্যায়ক্রমে হবে।
উড়োজাহাজে দেশে ফেরার ক্ষেত্রে ভিসা সংক্রান্ত জটিলতা নিরসনে সব ধরনের সহায়তা করবে বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ। গেল ১২ মার্চ মোজাম্বিক থেকে দুবাই যাওয়ার পথে সোমালিয়া উপকূলে এমভি আবদুল্লাহকে জিম্মি করে জলদস্যুরা। মালিকপক্ষের সঙ্গে সমঝোতার পর ১৩ এপ্রিল মুক্তি পায় এমভি আবদুল্লাহ ও তার ২৩ নাবিক। Duli Mallick, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।